Tanzil ভাই,
হ্যাঁ ভাই,
ওই আপনাদের ইয়ের শোরুমের অ্যাড্রেসটা জানি কোনটা? সুন্দরবন কুরিয়ার সামনে আছি। এটার হয়েছে কি, ওই চার্জ হচ্ছে না।
আপনি কষ্ট করে আমাদের এই যে ডান দিকে যান, আমাদের সবার একটা আছে, ওই শপে যান।
তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে মোটর ট্রাভেলার Tanjim ভাইয়ের এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জি, আমার হাতে দেখছেন একটা কমিউনিকেটর T-Max S pro. আসলে বর্তমানে কিন্তু ফ্রেডকমের এই কমিউনিকেটরটা এত জনপ্রিয়, বেশ কিছু এখন আপগ্রেড আসছে, কিন্তু আমার কাছে এটা আছে, আমি এটা ইউজ করতেছি বেশ কিছুদিন যাবত। কিন্তু ইদানিং একটা সমস্যা হয়েছে যে হঠাৎ আমার আমি রাতের বেলা ফাস্ট চার্জ দিয়ে চার্জ দিছিলাম, চার্জার দিয়ে চার্জ দেওয়ার ফলে এটা আসলে তারপর থেকে আর অন হচ্ছে না, মানে অন হয়ে দেখলাম যে চার্জ হয় নাই, তারপরে ডিসকানেক্ট হয়ে গেছে, এরপর থেকে আর অন হচ্ছে না। কিন্তু চার্জার লাগাইলে পরে আবার লাল বাতি জ্বলে, কিন্তু চার্জ হয় না। সো এখন একটা এটা বিশাল একটা সমস্যা হয়ে গেছে, কারণ এটা আমি কাজ করাইতে পারতেছি না। সো কয়েক জায়গায় খবর নিলাম হচ্ছে যে মিরপুর দশে আমি যাব, সেখানে একজন আছে যে দেখি আসলে এটা ঠিক হয় কিনা। সো এই মুহূর্তে মিরপুর যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আজকে বেশ ঠান্ডা, রাতে একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে শীতটা একটু জমে উঠছে। ও ভাল লাগতেছে, মানে আসলে গ্রাম সাইডে যদিও শীতটা শীতের মাত্রাটা অনেক বেশি, কিন্তু ঢাকা নারায়ণগঞ্জে কিন্তু এখনও ওইভাবে কোনো শীতই পড়ে নাই। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে মোটর ট্রাভেলার Tanjim ভাইয়ের এখানে। সো আমার আসলে এতদিন আমি জানতামই না যে আমার এই চার্জারটা একটা ফেক চার্জার ছিল। যখন আমি কম্পেয়ার করলাম, যখন অরিজিনালটা দেখলাম, তখন বুঝতে পারলাম যে আসলে এটা আমি এতদিন ডুপ্লিকেটটা ইউজ করছি, যার কারণে হচ্ছে সম্ভবত ব্যাটারি আমার ড্যামেজ হয়ে গেছে। এখন একটা ফাইনাল টেস্ট চলতেছে, আল্লাহ আল্লাহ করে যদি ঠিক হয়ে যায়। যাই হোক, আমার T-Maxটা আমি Tanjim ভাইয়ের কাছে রেখে গেলাম। কারণ হচ্ছে কি যে আমি জানি যে এটার ব্যাটারিতে সমস্যা, মানে আমি বুঝতে পারতেছিলাম যে এটা ব্যাটারিতেই সমস্যা হয়েছে। কারণ যদি মাদারবোর্ডের সমস্যা হইতো তাহলে মানে চার্জ মানে চার্জও হইতো না, আবার হচ্ছে অনও হইতো না। মানে মাদারবোর্ড ডেট মানে তো সবই ডেট, তাই না? তো সেখানে তো আর চার্জিং হওয়ার কোনো প্রশ্নই আসে না। আসলে আমি বুঝতেই পারতেছিলাম যে এটা ব্যাটারিটা সমস্যা হয়েছে। আর হচ্ছে আরও Tanjim ভাইয়ের এখানে কাজ করানোর আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি যদি এখানে না নিয়ে আসতাম তাহলে আমি এতদিন মানে এতদিন যে আমি একটা ভুল চার্জার দিয়েই চার্জ দিছি সেটা আমি বুঝতে পারতাম না।
Next month.
বন্ধুরা, এই যে আমার হাতে দেখছেন T-Max-এর একটি কমিউনিকেটর tmax S pro, আর এ হচ্ছে একটা চার্জার, এই হচ্ছে আরেকটা চার্জার। তো চার্জারের কোয়ালিটিটা দেখলে পর বুঝতে পারবেন যে এটা একটু সুন্দর বেশি আর একটা একটু গোবাজ্জা টাইপের চার্জার। আসলে এটা হচ্ছে একটা ফেক চার্জার আর এটা হচ্ছে অরিজিনাল চার্জার। আসলে গত এক বছর ধরে T-Max-টা আমি ভালোভাবেই ইউজ করতেছিলাম, কিন্তু হঠাৎ গত মানে গত সপ্তাহে আমরা যখন এফআরটিতে যাই তখন হচ্ছে চার্জ কমিউনিকেটরটা আমি হচ্ছে কি ফাস্ট চার্জার দিয়ে চার্জ দিয়েছিলাম, যেটা আপনারা কখনোই করবেন না। কারণ হচ্ছে ফাস্ট চার্জার দিয়ে চার্জ দিলে পরে এটার যে আসলে ব্যাটারির ক্যাপাসিটি সেটা আসলে এটা লোড নিতে পারে না। সো আসলে আপনারা চেষ্টা করবেন যে ফাইভ ওয়াটের যে চার্জারগুলো আছে, মানে যে আগের যে চার্জারগুলো বা এই ধরনেরই দিয়ে বা পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দেওয়ার চেষ্টা করবেন। আদারওয়াইজ আপনার আমার মতোই অবস্থা হইতে পারে। ঘটনা হয়েছে আমি চার্জ দিয়ে চার্জ দিছি, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এরপর আর এটা অন হয় নাই। দেন হচ্ছে আমি মোটো ট্রাভেলারে তানজিম ভাইয়ের সাথে যোগাযোগ করি, তানজিম ভাই আমাকে পরে ব্যাটারিটা আর হচ্ছে অরিজিনাল একটা চার্জার আমাকে দিয়ে দেয়। যাই হোক, এখন ঠিক আছে, এটা যেমন এখন অন হচ্ছে, এই যে অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি না? সো ধন্যবাদ মোটো ট্রাভেলের তানজিম ভাইয়া, কারণ সে আমার যতটুকু জানি মানে T-Max নিয়ে অনেক খেলাধুলা তার, সে খুব ভালো খেলাধুলা করে T-Max নিয়ে। তার কাছে গেলে পরে T-Max-এর সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে সব ধরনের মডেল পেয়ে যাবেন এবং হচ্ছে সার্ভিসও পেয়ে যাবেন।